নমস্কার, আজকে আমি যাব স্বপ্নপুরী। আমাকে সাত সমুদ্র তেরো নদী পার হয়ে যেতে হবে। আমি তাড়াতাড়ি করে চলে আসলাম। আমি এখন বাসে উঠব, তারপর আমি চলে যাব স্বপ্নপুরীতে। বান্ধবী তোরা কই? তোদেরকে খুব মিস করতেছি। তোরা থাকলে আরও সে মজা হতো, কিন্তু দুঃখের বিষয় তোমরা নেই কাছে। এগুলো হলো বাসের অল্প কয়েক সংখ্যক জনসংখ্যা। আমাদের সময় অনেকজন ছিল, কিন্তু এইবার খুব কম জনসংখ্যা। আমরা এখন যাচ্ছি গাড়ির মধ্যে এটা ভিডিও করা অনেক ভালো ছিল। তারপর আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। কিন্তু দুঃখের বিষয় হলো, স্যার যাকে ফোন দিচ্ছে তার তার কাছে টাকা চাইছিল, কিন্তু সে পরে বলে টাকা দিতে পারবে না। অবশেষে আমরা চলে আসলাম স্বপ্নপুরীর ভিতরে। জায়গাটা অনেক সুন্দর, খুব ফাঁকা ছিল জায়গাটা।
মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে।
যাচ্ছি এখন, দেখি কেমন হয় পরে।
খাটে আইসা পাশে বইসা জড়াইতো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে? চাঁদের মতো মুখটি যখন ভাসত নয়ন জলে, আদর কইরা মুইসা দিতাম গালে। খাটে আইসা পাশে বইসা জড়াইতো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা।
আমাদেরকে আসার সঙ্গে সঙ্গে খাওয়া লাগাই দিছে, আমরা এখন খাচ্ছি।
আজ রাতে হইবা পরের, আর ভাইব না আমায়।
এটা হলো আমি, আমি খাচ্ছি এখন হাঁসের মাংস দিয়ে। বান্ধবী বৃষ্টি, তুমি কই? তোমাকে খুব মিস করতেছি। বান্ধবী কাকুলি, তুমি কই? ও, তোমার তো বিয়ে হয়ে গেছে। বান্ধবী পূজা, তুমি? ও, তোমারও তো বিয়ে হয়ে গেছে। বান্ধবী স্নেহা, তুমি তো এইবার আসতে পারলে না। বান্ধবী বর্ষা, তুমি? তুমিও তো আসতে পারলে না।
তোমাকে ছাড়া আমি আসলাম আমরা। দেখি পরের বার কি হয় বান্ধবী, যদি তোমরা যদি আসো নেক্সট টাইম, যদি তোমরা যদি আসো তাহলে অবশ্যই দেখা হবে। চলুন একটু ঘুরে আসি। কত সুন্দর বান্ধবী, এদিকে দেখা, কত সুন্দর বান্ধবী, দেখো দেখো, একা একাই আছি। সুন্দর। খাওয়া দাওয়ার পর আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, এখন পুরা এনজয় করবো এখন পুরো। এই জায়গায় হয়তোবা তোমরা সবাই আসছিলে, অনেক ভিড় ছিল, কিন্তু আমাদের সময় একদম ফাঁকা জায়গা, কেউ লোক নাই।
কান্দিয়া ডাকিবা আমারে, তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা
এইখানটাও ফাঁকা জায়গা, কোনো লোক নাই। তোমরা হয়তো জায়গাটা দেখছো, এনজয় করো, দেখো ভিডিওটা দেখো, অনেক মজা পাবে।
তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা জানি আজ রাতে হইবা পরের, আর ভাইব না আমার।
এই রাস্তাটা একদম ফাঁকা জায়গা, কোনো লোক নাই, আমি আর আমার ক্যামেরাম্যান ছাড়া। আমি মনে হচ্ছে স্বপ্নপুরীটা দশ বার ঘুরছি, অনেক টায়ার্ড লাগছে, তাই এখন বসে পড়ছি। আমরা এখন বাড়ির দিকে রওনা হব।
পাশে বৈশা জড়াইতো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে?
Enjoy life. আমরা গেছিলাম বাসে করে, বাসটা বড় ছিল।
চাঁদের মতো মুখটি যখন ভাসতো নয়ন জলে, আলতাইরা মুইসা দিতাম গালে।
আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, খুব তাড়াতাড়ি রওনা দিচ্ছি বিকালবেলা। আমরা যখন স্বপ্নপুরী থেকে বাইরে যাই, এটা হচ্ছে বাইরের রাস্তাটা, একদম ফাঁকা জায়গা।
আইসা পাশে বৈশা জড়াইতো এই বুকে, বলবো আমি এই কথা কেমনে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে? লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার, চইলা গেলা হায়। জানি আজ রাতে হইবা পরের, আর ভাইব না আমার। বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে।
এখন বাজে ছয়টা, আমরা ছয়টার সময় বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। চার বেহারার পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষ দেখাও দিলা না আমারে। ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে।
আমরা এখন গেট থেকে বেরিয়ে পড়লাম। আবার দেখা হবে পরের বছর দুই হাজার ছাব্বিশ সালে।
তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে।
শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা নীলা না বিদায়, তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা, জানি আজ রাতে হইবা পরে
একদম পুরা এনজয় লাইফ, অনেক মজা হয়েছে স্বপ্নপুরীতে গিয়ে। এটা হলো মোহনপুর। যাওয়ার সময় ভিডিও করতে মনে ছিল না, তাই আসার সময় মোহনপুরের দৃশ্যটা ভিডিও করলাম। তখন সন্ধ্যা লাগছিল। অনেক অবসানের পর সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি স্বপ্নপুরী থেকে। আবার দেখা হবে পরের বছর দুই হাজার ছাব্বিশ। ভালো থাকিও।